আসসালামু আলাইকুম, welcome back to my channel food Bangla. আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র 1 কাপ বা 250 গ্রাম কাঁচা দুধ দিয়ে বোতলে ঝাঁকিয়ে এবং ব্লেন্ডারে কিভাবে খুব সহজে বাটার ও ঘি তৈরি করা যায়। একটা রিকোয়েস্ট, ভিডিওটা টানবেন না, আমি যে এখানে বিভিন্ন টিপস শেয়ার করেছি সেটা তাহলে মিসিং হয়ে যাবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করলে যে কেউ প্রথম দিনই বাটার ও ঘি তৈরিতে সাকসেসফুল হবেন ইনশাল্লাহ। বাটার বা ঘি তৈরি করার প্রথম শর্তই হলো ননিযুক্ত খাঁটি গরুর দুধ অথবা ইউএসটি মিল্ক ব্যবহার করতে পারেন। আমি এখানে একদম খাঁটি গরুর দুধ নিয়েছি। দেখুন দুধের ওপর দিয়েই ননি ভাসছে। দুধ আমি ফ্রিজে রেখেছিলাম, তবে নর্মাল তাপমাত্রার দুধ দিয়েও তৈরি করা যাবে। এখান থেকে মাত্র 1 কাপ বা 1 পোয়া দুধ দিয়ে আজ আমি আপনাদের সাথে বাটার ও ঘি তৈরির কৌশলটা শেয়ার করব। পরবর্তীতে আপনারা নিজেদের প্রয়োজন মতো তৈরি করে নিতে পারবেন। এখানে আমি দুইটা প্লাস্টিকের সফট ড্রিঙ্কসের বোতলে দুধ ঢেলে নিয়েছি। ফান্টার বোতলে নিয়েছি 0.75 কাপ বা 200 গ্রাম, আর কোকোকোলার বোতলে নিয়েছি আর 50 গ্রাম পরিমাণ। এবার বোতলগুলো ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটা বোতলেই পুরো দুধ নিতে পারেন, তবে এনাফ জায়গা খালি রেখে দুধ বোতলে নিলে বোতল ঝাঁকানোর সময় তাড়াতাড়ি ননি জমে যায় আর তুলনামূলক কম সময় লাগে। প্রায় 15 মিনিট ভালো করে ঝাঁকালেই ননি জমে যায়। ঝাঁকানো হয়ে গেছে, এবার একটা বোলে ঢেলে নিচ্ছি। আর বোতলের মধ্যে যে ননি জমে আছে এটা কিভাবে বের করবেন সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। দেখুন বোতলের মধ্যে দুধ আর বাটারের দুইটা আলাদা লেয়ার তৈরি হয়েছে। মোটা হয়ে বাটার জমা হয়েছে। এবার বাটার তুলে নিচ্ছি। এতটুকু বাটার তৈরি হয়েছে। বাটি এভাবে একটু কাত করে দুধ জমা হলে পাত্রে দুধ নিয়ে নেব। আর ননি তোলা দুধ থেকে মাত্র একবারই কিন্তু বাটার তোলা যাবে, আর দুধ কিন্তু আগের মতোই খেতে পারবেন। আরেকটা পদ্ধতি আপনাদের বোঝার জন্য দেখিয়ে দিচ্ছি। যাদের বাসায় ব্লেন্ডার আছে তারা প্রথমেই ব্লেন্ডারে দুধ দিয়ে তারপরে 2-3 বার ব্লেন্ড করে নিলেই দুধের উপর মাখন জমা হয়ে যাবে। আর একই পরিমাণ দুধ থেকে ব্লেন্ডারে বোতলের থেকে তুলনামূলক বেশি পরিমাণে বাটার তোলা যাবে। বোতলে যে বাটার জমা হয়ে আছে এটা এখন আমি ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে বের করে নেব। বোতলের ঠান্ডা পানি দিয়ে এবার ঝাঁকিয়ে নেব।
এবার একটা বোলে নিয়ে নিচ্ছি। এবার সব বাটার দিয়ে এই ঠান্ডা পানিতে ধুয়ে নেব। এবার একটা বক্সে সেট করে নিচ্ছি। এবার ঢেকে প্রায় ঘন্টা দুয়েকের মতো ডিপ ফ্রিজে রাখবো। আর বাটার ধোয়া পানি এটা চাইলে আপনারা রেখে দিতে পারেন। চিকেন রান্না করার সময় এই পানিটা দিলে খেতে বেশ ভালো হয়। আবার কেউ চাইলে ফেলে দিতে পারেন। প্রায় ঘন্টা দুয়েক পর ডিপ ফ্রিজ থেকে বের করে মিনিট পাঁচেক নর্মাল ফ্রিজে রেখে তারপর একটা নাইফ দিয়ে বাটার বাটি থেকে বের করে নিচ্ছি। দেখুন এতটুকু পুরুত্বের বাটার হয়েছে। প্রায় ১ কাপ দুধ থেকে যথেষ্ট পরিমাণে বাটার হয়েছে। বাটারের খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে। এবার কেটে নিচ্ছি। দেখুন একদম মসৃণ আর নরম হয়েছে, একদম পারফেক্ট। আমি বলবো বাজারের মাখন থেকেও ঘ্রাণে অনন্য। এই বাটার নর্মাল ফ্রিজে রেখে অনেকদিন সংরক্ষণ করতে পারেন, ব্রেড দিয়েও খেতে পারেন। এই বাটারটুকু দিয়ে এখন ঘি তৈরি করে দেখাবো। চুলায় হালকা আঁচে একটা প্যান নিয়েছি। এবার প্যান হালকা গরম হলে বাটার দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। দেখুন বাটার গলে গিয়ে ঘি তৈরি হচ্ছে। এই এতটুকু ঘি তৈরি হয়েছে। আমি এবার চা ছেঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। একটা কিচেন টিস্যু দিয়ে নেড়ে সবটুকু ঘি নিয়ে নিচ্ছি। মাত্র ১ কাপ দুধের ঘি এই এতটুকু হয়েছে। ঠান্ডা হলে আরেকটু ঘন হবে। আর ঘি থেকে কিন্তু খাঁটি গাওয়া ঘিয়ের ঘ্রাণ পাচ্ছি। আপনারা বাসায় যদি ১ কাপ খাঁটি গরুর দুধ দিয়ে ট্রাই করেন, আশা করি বিফল হবেন না। যদি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে ফলো করে থাকেন, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। পরবর্তী ভিডিও পর্যন্ত আল্লাহ হাফেজ।